আসসালামু আলাইকুম। স্টক মার্কেটের সাপ্তাহিক অ্যানালাইসিসে আপনাকে স্বাগত। গত সপ্তাহে আমরা বলেছিলাম যে মার্কেট কিছুটা কারেকশন করবে এবং বাস্তবতা তাই হয়েছে, অনেকটা পরিমাণই কারেকশন হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে আগামী এক সপ্তাহ তথা 17 আগস্ট থেকে 21শে আগস্ট মার্কেট কেমন বিহেভিয়ার করবে, তার জন্য আমাদের জানতে হবে একটি গুরুত্বপূর্ণ সাপোর্ট লেভেল। 5290-এ একটি গুরুত্বপূর্ণ সাপোর্ট আছে। এই সাপোর্টটাকে যতক্ষণ পর্যন্ত রেসপেক্ট করবে ততক্ষণ পর্যন্ত মার্কেট একটা ভালো হওয়ার সম্ভাবনাই থাকবে। যদি কোনো কারণে এই সাপোর্টটা ভেঙে যায় তাহলে কারেকশনটা আরও বৃদ্ধি পাবে এবং সেটা 5000-এর আশেপাশে চলে আসতে পারে। তো আমরা একটা আইডিয়া নিতে পারি, মার্কেটটা হয়তো আগামী এক সপ্তাহে প্রথমে কিছুটা বৃদ্ধি পেয়ে তারপরে কারেকশনে আবার চালু হতে পারে। যতক্ষণ পর্যন্ত না এই সাপোর্টটা ভেঙে যায় ততক্ষণ পর্যন্ত কারেকশনটা এর মধ্যেই থাকবে। যদি ভেঙে যায় তাহলে হয়তো আর একটু কমতে পারে। সো আমরা আশা করছি এইভাবেই থাকবে। আশা করি অন্যান্য স্টকও ভালো থাকবে, বাট আমাদের কারেকশন হওয়ার সম্ভাবনাটা এবং সাপোর্ট ভেঙে যাওয়ার ব্যাপারটা একটু লক্ষ্য রাখবেন, এতটুকুই। ধন্যবাদ।